প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা আমার হাতে যে পাতাটি দেখতেছেন এটি হচ্ছে একটি নাফা ট্যাবলেট। তো আমরা মানুষ যারা আছি আমরা এটি জ্বর সর্দি হলে আমরা কিন্তু তার সেবন করি। তো আমরা অনেকেই জানি নাফাটি কিন্তু খুব কার্যকরী, আমাদের ঠান্ডা জ্বর সেরে ফেলে। তো এটি মুরগিকেও আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের মুরগি, আপনি দেশি বলেন, সোনালি, ফার্মি, ব্রয়লার, যে কোনো মুরগিকে এটি ইউজ করতে পারেন। আমার একটি ব্রয়লার শেড আছে, আমার মুরগি ঠান্ডা হলে আমি কিন্তু কি নাফা সিরাপ তারপরে নাফা ট্যাবলেট ব্যবহার করি, কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। আমার বাড়িতে দেশি মুরগির বাচ্চা আছে, তো আমার বাড়ির দেশি মুরগির বাচ্চা যদি আমার ঠান্ডা লাগে তাহলে আমি কিন্তু কি নাফাটি ইউজ করি। তো এখানে আমি পানির সাথে ব্যবহার করতেছি, কারণ আমার ব্রয়লার মুরগি হচ্ছে প্রায় আপনার পাঁচশো মুরগি। তো এখানে আমি পঁচিশটি ট্যাবলেট নিয়েছি, প্রতি এক লিটারে একটি। তো আমার বাচ্চা যেহেতু একটু ছোটো ছোটো, প্রায় তেরো দিন বয়স, এখানে আমি প্রতি দুই লিটারে একটি ব্যবহার করতেছি। তো আপনার যদি দেশি মুরগি থাকে আপনি একটি ট্যাবলেট, শুধু একটি ট্যাবলেট এক লিটার পানির সাথে মিক্স করে আপনি দেশি মুরগি খাওয়াই দিতে পারেন। আপনার মুরগির যদি ঠান্ডা সর্দি লেগে থাকে তাহলে আপনি নাফাটি ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সাইড এফেক্ট নেই। আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট ভালো পেয়েছি, আপনি পাবেন ইনশাআল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।